নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমার কিচেনে রান্না হতে চলেছে দারুণ স্বাদের লোভনীয় লোটে মাছের ঝুড়ো। যারা জানো তারা তো জানোই, যারা জানো না চলো তাদেরকে দেখিয়ে দিই কীভাবে রান্নাটা করি। তো দেখো এখানে লোটে মাছ নিয়েছি আমি, প্রায় এক কেজির মতো এখানে লোটে মাছ আছে। আর এই মাছের ঝুড়োটা করতে না একটু বেশি পরিমাণে লাগে, কেননা এটা যখন ঝুড়ো হয়ে যায় তখন কিন্তু একদম অল্প হয়ে যায় পরিমাণটা। তো দেখো এরকম নিয়েছি, মাথাটা কেটে এরকম সুন্দর করে। আর এই মাছ কাটা তো খুব একটা ঝামেলা নেই, জাস্ট মাথাটা একটুখানি এ করে নিলেই হয়ে যায়, কেটে নিলেই হয়ে যায়। তো ভালো করে দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ব্যাস এটাকে এবারে চলো সিদ্ধ করতে বসিয়ে দিই। সিদ্ধ হতে লাগবে হয়তো দু থেকে তিন মিনিট, একদম অল্প সময় এটা সিদ্ধ হয়। আর এই দেখো কয়টুকুনি জল দিলাম, হাফ কাপেরও কম জল দিয়েছি। মাঝে মাঝে এক একটা মাছে এত জল ওঠে জল না দিলেও চলে যায়। তো আমি এখানে অল্প জল অ্যাড করলাম, দিয়ে গ্যাস জেলে দিলাম, দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দিলাম। এবারে ওটা সিদ্ধ হতে থাকুক, চলো ততক্ষণে আমরা কিন্তু এর মশলাটা করে নিই। কী কী লাগছে এতে দেখো, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন, আর নিয়েছি হচ্ছে আদা। আদা নিয়েছি ওই এক ইঞ্চি মতো, রসুন নিয়েছি ওই দশ বারো পিস কোয়া, আর হচ্ছে কাঁচা লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী নেবে। তো দেখো পেস্টটা কিন্তু আমি করে নিয়েছি একসাথে, কাঁচা লঙ্কা আদা রসুনের। আর এখানে টমেটো নিয়েছি দুটো, এখানে ধনে পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু খেতে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর এটা করব আজকে আমি বেগুন দিয়ে। তো দেখো বেগুনগুলো কিন্তু এইভাবে আমি কেটে নিয়েছি। তোমাদের যাদের বেগুনে অ্যালার্জি আছে তারা কিন্তু বেগুনটা স্কিপ করে যেতেও পারো। আর এটা কিন্তু আলু দিয়েও করা যেতে পারে বা শুধু মাছ দিয়েও করা যেতে পারে। তো বেগুন দিয়ে করলে কিন্তু বেশ ভালো টেস্টটাও কিন্তু আসে, আর পরিমাণেও কিন্তু বেশি হয়। তো দেখো মাছটা কিন্তু সিদ্ধ হওয়ার পরে না এরকম একটা জালিদার এই যে ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি, নিয়ে সেটাকে ঠান্ডা করে নিয়ে এবারে কিন্তু মাছটার কাঁটাগুলো সব বেছে নেবো। তো একটা বড় জায়গায় নিয়ে নিয়েছি ছড়ানো থালা প্লেটের মধ্যে। তো দেখো এইরকম একটুখানি ঘষলে কিন্তু সমস্ত কাঁটাগুলো বেরিয়ে আসবে। দেখো প্রত্যেকটা কাঁটা এই যে মাঝখানে যে কাঁটাগুলো থাকে এইরকম করে বার করে নিলেই কিন্তু ব্যাস মাছের কাঁটা সব কিছু কিন্তু এই যে বেরিয়ে যাবে। এই যে এরকমভাবে কিন্তু বার করে নেবে। তো এইভাবে প্রত্যেকটা মাছ কিন্তু আমি মাছের কাঁটাগুলো বার করে নেব, কেননা কাঁটা থাকলে না মুখে পড়লে ভালো লাগে না। কাঁটা শুদ্ধ অনেকে করে, কিন্তু সেটা আবার মুখে যে কাঁটাটা পড়ে খাওয়ার সময় সেটা ভালো লাগে না। সেই কারণেই কিন্তু স্বাদটা যাতে আরও ভালো হয় তার জন্যই কিন্তু আমাদের কাঁটাটা ছাড়িয়ে নেওয়া। তো কড়ার মধ্যে দেখো সর্ষের তেল দিয়ে নিয়েছি, তেলটা একদম মানে গরম কিন্তু মাছটা দিতে হবে।
তারপরেই হবে।
মাছে কী কী মশলা দিলাম দেখলে তো, শুধুমাত্র নুন আর হলুদ। নুনটা দিতে হবে একদম এক চিমটি পরিমাণে, একদম চামচের মানে চার ভাগেরও এক এক ভাগের থেকেও কম এরকম টাইপের নুন দিতে হবে। কেননা হচ্ছে যেহেতু লোটে মাছ হচ্ছে নোনা মাছ, নুন জলেই কিন্তু এরা থাকে, বা ভাজার সময় যদি নুন নাও দিতে চাও সেটাও কিন্তু হতে পারে, কিন্তু কখনোই এটা খেয়াল রাখবে সব সময় যে নুন যেন বেশি না হয়, কেননা নুন বেশি হয়ে গেলে একবার সেটা কিন্তু টেস্টটা পুরোটাই নষ্ট করে দেবে। কেননা নোনা মাছের নুন কিন্তু একদম অল্প সাবধানে দিতে হয়। তো জাস্ট নুন আর হলুদ দিয়ে কিন্তু মাছটাকে ভালো করে দেখো নেড়ে নেড়ে এইভাবে কিন্তু একদম শুকনো করে নেবো।
মাঝে মাঝে কিন্তু নাড়তে হবে, তা নাহলে তলাটা কিন্তু লেগে যাবে। এই দেখো ঠিক এই রকম হবে নাড়তে নাড়তে মাছটা, একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু তার যেটা রেজাল্টটা বেরোবে সেটা কিন্তু অসাধারণ হবে। তো দেখো এইভাবে কিন্তু বারে বারে নেড়ে নেড়ে মাছটাকে একদম শুকনো করে নিয়েছি। এই যে এইবারে কিন্তু আমার একদম রেডি, পুরোপুরি রেডি হয়ে গেছে মাছটা ভাজা। এর থেকে বেশি ভাজার দরকার নেই। মাছটাকে উঠিয়ে নিয়েছি। সেই কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও কিছু পরিমাণ তেল। শুধু বেগুনটা ভাজবো, কিন্তু বেগুনটা ডুবো তেলে ভাজবো না, একদম ওই জন্য অল্প তেল দিয়েছি, মানে ওই দু চামচের মতো তেল দিয়েছি আমি, দু চা চামচের মতো। তার মধ্যে কিন্তু বেগুনটাকে ঢেকে ঢেকে ভাজবো যাতে একদম অল্প তেলে হয়ে যায়, কেননা যতটা অল্প তেলে রান্না করা যায় ততটাই কিন্তু ভালো। শুধুমাত্র দিলাম কিন্তু নুন আর হলুদ। নুন দিয়েছি ওই হাফ চামচেরও কম, আর হচ্ছে হলুদ দিলাম ওই চার চার ভাগের এক ভাগ, এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। তো ব্যাস দেখো একদম কম আছে, এটা ঢেকে ঢেকে ভেজেছি, এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর দেখো যেহেতু অল্প আছে ভেজেছি, গায়ে কিন্তু দাগও হয়েছে একটু। তো এখানে সর্ষের তেল দিলাম আবার, দিয়ে হচ্ছে তার মধ্যে একদম অল্পই দেবো, চার চামচ মতো সর্ষের তেল দিয়েছি এখানে। যেহেতু পেঁয়াজটা আর মশলাগুলো ভালোভাবে কষাবো সেহেতু সেই পরিমাণ তেলটা দিতে হবে। তোমরা যতটা পরিমাণে করছো ঠিক ততটা পরিমাণেই কিন্তু বুঝে আন্দাজ করে দেবে। তো এখানে দেখো এই যে দুটো বললাম বললাম যে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে সেটাকে কিন্তু এরকম ভালো করে একটু আগে ভেজে নেবো। আগেই কিন্তু আদা রসুনের পেস্টটা আমি দেবো না। এই যে ভালো করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিলাম, নিয়ে কিন্তু যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা চাইলে কিন্তু তোমরা এমনিও দিয়ে দিতে পারো কেটে, আমি যেহেতু পেস্ট করছিলাম সেহেতু একসাথে কিন্তু পেস্ট করে দিলে ঝালটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তো দেখো একটুখানি নাড়ানাড়ির পরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো। দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি আমি, আমি মানে বড় বড় টমেটো নিলে একটা নিলে কিন্তু হয়ে যাবে। আর এই দেখো শুধু হলুদ দিলাম আর নুন, এতে কোনো রকম জিরের গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু যাবে না, শুধুমাত্র নুন হলুদ দিয়েই কিন্তু এই রান্নাটা হবে আর স্বাদটাও হবে কিন্তু দারুণ। কোনো জিরের গুঁড়ো দেওয়ার কিন্তু এতে কোনো প্রয়োজনই নেই। তো দেখো এই কষানোর মধ্যে এই সিচুয়েশানে আমি কিন্তু দিলাম একটা হচ্ছে একটুখানি ধনে পাতা। এই কষানোর সময় একটু ধনে পাতা দিই, আবার একটু ধনে পাতা দেবো কিন্তু একদম শেষে। তো এই যে মাছটাকে দিয়ে দিলাম, ব্যাস একটু নাড়ানাড়ি করে নেবো। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো ভিডিওটাতে একটু লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো দেখো একটুখানি নাড়ানাড়ি করার পরেই কিন্তু বেগুনগুলো দিয়ে দিলাম। আর ওই যে আগেই বললাম যাদের বেগুন অ্যালার্জি তারা কিন্তু বেগুনটাকে একদমই স্কিপ করে যাবে। তো ব্যাস বেগুন দিয়ে এই যে একটু নাড়ানাড়ি করার পরেই দেখো আমার পুরো রেডি, গ্যাস অফ করে দিয়েছি, ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা। ব্যাস আজকে আমার একদম সুস্বাদু লোভনীয় লোটে মাছের ঝুড়ো কিন্তু রেডি একদম সার্ভ করার জন্য। অনেকে লোটে মাছ বলে, অনেকে লইট্যা মাছ বলে, অনেক রকম নামে কিন্তু এটা পরিচিত।
আর এই যে দেখো এত সুন্দর দেখতে হয়েছে যেরকম সেরকম খেতেও কিন্তু হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে কি করে বুঝবে, সেটার জন্য কিন্তু অবশ্যই তোমাদের বানিয়ে কিন্তু খেয়ে দেখতে হবে। তো যারা যারা এখনও অবধি এই মাছটা এইভাবে ট্রাই করোনি অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করে দেখো। এটা যদি তোমাদের ভাতের পাতে থাকে, মানে মেনুতে যদি এইটা থাকে এই আইটেমটা, তাহলে কিন্তু অন্য কোনো আইটেম আর করার দরকার হবে না, এটা দিয়েই কিন্তু তোমাদের সমস্ত খাবার একদম ভাত উঠে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। ফিরে আসবো অন্য একটা রেসিপি নিয়ে।